এত মিথ্যা কথা। এবারে বলেছিল SIR মানে NRC, কেউ টুপি পরেনি, তোমার টুপি কেউ পরেনি মমতা ব্যানার্জি। প্রথমবার এক বছর আবার ধরে নিয়ে গেছে ভোরবেলা এসে, পায়ে কাদা, ট্রাউজারে কাদা, গালে কাদা, মুখে কাদা, জুতায় কাদা। এই তো বড় এমএলএ, ভাবা যায়? SIR এর পরে কোন ডিফারেন্স থাকবে না। ইতিমধ্যে কি কি হয়েছে শুনুন, গোটা ভারতবর্ষ তাকিয়ে দেখবেন গেরুয়া হয়ে গেছে। লোকসভা ভোটের পরে হরিয়ানা কা জিত হামারি হ্যায়, তারপরে মহারাষ্ট্র, মহারাষ্ট্র কা জিত হামারি হ্যায়, তারপরে 27 বছর পরে দিল্লি, দিল্লি কা জিত ভি বিজেপি কা হ্যায়, তারপরে কদিন আগে বিহার ডবল ডিজিট 200 পার করে দিয়েছে বিহারে ভারতীয় জনতা পার্টি। বিহার का जीत हमारी है, अब बंगाल का बारी है। এত চুরি চামারের পরে ডিফারেন্স কত? গত লোকসভা ভোটে আমরা 2,33,27,000, আর ছাপ্পা মেরে Diamond Harbour model, Keshpur line 2,75,00,000, 42 লক্ষের ডিফারেন্স, মানে 22 লক্ষ এধার আর ওধার। SIR এর পরে কোন ডিফারেন্স থাকবে না। ইতিমধ্যে কি কি হয়েছে শুনুন। আধার বলেছে ইলেকশন কমিশনকে 34 লক্ষ মৃত, মৃতর নাম রাখতে আপনি পারবেন না, যতই চেষ্টা করুন। বিডিও বাবু, ডিএম বাবু, মমতা ব্যানার্জি হয়ে যতই চেষ্টা করুন, মৃত নাম থাকবে না। আমরা ব্যাগে করে জমা দিয়ে এসছি 13,25,000 ডবল এন্ট্রি। ফরাক্কাতেও ভোট দেয়, জলঙ্গিতেও ভোট দেয়, ডোমকলেও ভোট দেয়, কাঁদিতেও ভোট দেয়, বড়ুয়াতেও ভোট দেয়, খড়গ্রামেও ভোট দেয়, নবগ্রামেও ভোট দেয়। তিন জায়গায় চার জায়গায় নাম 13,25,000। এ নাম একটা জায়গায় থাকবে, বাকি জায়গায় কাট। ভুয়া ভোটার, ফেক ভোটার থাকবে না। আর বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশকারী এসেছেন তাদের নাম থাকবে না। আমি মুর্শিদাবাদের মুসলমানদেরকে ধন্যবাদ জানাই, এই প্রথম তারা মমতার টুপিটা পরেনি। যেদিন 2019 সালে সিএএ আসে, সিএএ থেকে কারণ নাগরিকত্ব কাড়ার কথা ছিল না? ছিল না বন্ধু।
যারা ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিলেন বা আসছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার বিষয় ছিল। মমতা ব্যানার্জি কি করলো? বললো এনআরসি, ডিটেনশন ক্যাম্প, মুসলিমদের তাড়াবে। 19 সালের পরে খেপিয়ে কি কি ক্ষতি হলো দেখুন। জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, হাজারদুয়ারি এক্সপ্রেস আগুন দিয়ে পোড়ানো হলো, বেলডাঙ্গা স্টেশন জ্বালানো হলো, রেজিনগর স্টেশন জ্বালানো হলো, ঔরঙ্গাবাদে মন্দির ভাঙা হলো, আমাদের জঙ্গিপুরে 68টা দোকান, 65টা হিন্দু, 3টে মুসলিম, সবার দোকান লাইন দিয়ে ভাঙলো। এর জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি। সিদ্দিকুল্লাহকে মাঠে নামিয়ে ভোট রাজনীতির করার জন্য আজকে সিএ কে এনআরসি বলেছিল। এবারেও সিএ চালু হয়ে গেছে। কাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে নাম বলুন, বলুন। উত্তরপ্রদেশে, গুজরাটে, মহারাষ্ট্রে সংখ্যালঘু মুসলিমরা ধর্ম পালন করতে পারেন হ্যাঁ কি না? এত মিথ্যা কথা। এবারে বলেছিল SIR মানে এনআরসি, কেউ টুপি পরেনি, তোমার টুপি কেউ পরেনি মমতা ব্যানার্জি। সবাই বুঝে গেছে ভারতীয় জনতা পার্টি এলে পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, বিজেপি দেবে, বিজেপি দেবে, বিজেপি দেবে। তাই তোমার টুপি কেউ পরছে না। এই দুর্নীতিগ্রস্ত চোর, নারী নির্যাতনকারী ধর্ষকদের পার্টি তৃণমূলকে একদম গেড়ু তুলে উপড়াতে হবে। সব বুথগুলোতে দুর্গ বানান, সব বুথগুলোকে দুর্গ বানান। হিসাব চাই না। 100 দিনের কাজে টাকা চুরি করেননি, করেননি। বিড়ি নিভিয়ে নিভিয়ে খেতেন, তুলো লাগানো সিগারেট ছাড়া খান না, গ্যাটিস লাগানো সাইকেল, বাচ্চা স্কুলে যাওয়ার জন্য ছোট গাড়ি, নিজের জন্য এসি গাড়ি, স্করপিওতেও হচ্ছে না, এখন ফরচুনা, নিউ ব্র্যান্ড। রানীনগরের এমএলএ তো সিনেমা করতে লাগিয়ে দিয়েছে, এত টাকা। ঘন ঘন সিবিআই আর ইডির অফিসে দেখতে পাওয়া যায়। একজন তো মারাই গেল ডোমকলে এমএলএ।
আমি আর তো লাইন দিয়ে শামশেরগঞ্জের আমিরুল যায়, সুতির ইমানি যায়, রঘুনাথগঞ্জের আখরু যায়, আর জীবন্ত জীবন্ত একদম সিনেমা বানিয়ে দিয়েছে। প্রাচীরে ঝুলছে কে? বড় আর এমএলএ আবার কে? পুকুরে মোবাইল ফেলছে কে? বড়ুয়ার এমএলএ আবার কে? প্রথমবার এক বছর আবার ধরে নিয়ে গেছে ভোরবেলা এসে। পায়ে কাদা, ট্রাউজারে কাদা, গালে কাদা, মুখে কাদা, জুতায় কাদা। এই তো বড়ুয়ার এমএলএ, ভাবা যায়? প্রাচীরে ঝুলছে সিনেমা। মেশিন নিয়ে এসছে সিবিআই, জল ছেঁচা চলছে, মোবাইল উদ্ধার, কি কাণ্ড! তারপরেও আমি ফাঁস করেছি। জেলের ভিতরে বলছে 15.5 দিয়ে যাও। এই যে লাস্ট এসএসসি, একটা ফ্রেশারের নাম নেই, কোন ফ্রেশার চাকরি পায়নি। তাই মুর্শিদাবাদের মানুষ পরিত্রাণ চায়, পরিত্রাণ বিজেপি দিতে পারবে। 21-এ আমরা দুটো পেয়েছিলাম, 20টা সিটে বিজেপির সঙ্গে লড়াই হয়েছে তৃণমূলের। কংগ্রেস পারেনি, কংগ্রেস থার্ড হয়েছে। ফরাক্কাতেও সেকেন্ড বিজেপি, রঘুনাথগঞ্জেও সেকেন্ড বিজেপি, লালগোলাতেও সেকেন্ড বিজেপি, ভগবান গোলাও সেকেন্ড বিজেপি। আর এই বড়ুয়া সিট তো গণনা কেন্দ্রে নিয়ে নিয়েছে 1700 ভোটে। এ সিট তো আপনারা আমাদের জিতিয়ে দিয়েছিলেন, এটা বিজেপির সিট। একদম ভয় পাবেন না, আমি suvendu adhikari বিরোধী দলনেতা আছি। মমতাকে নন্দীগ্রামে হারিয়েছি, 26-এ ভবানীপুরে হারাবো। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। একদিকে নরেন্দ্র মোদীজি, অন্যদিকে নীতিশ কুমারজি বিহারে সব অঙ্ক ফেল করে দিয়েছেন। কে জিতেছে বিহারে? রাষ্ট্রবাদ জিতেছে, অপারেশন সিঁদুরের পরে প্রথম ভোট। কে জিতেছে বিহারে? বিকাশবাদ জিতেছে। মহিলাদের এককালীন 10,000, 200 ইউনিট ইলেকট্রিক ফ্রি, সব বাড়িতে প্রধানমন্ত্রী আবাস, সব বাড়িতে সৌর আলো, সব বাড়িতে জল জীবন মিশনে নলে জল। বিপ্লব হয়ে গেছে। রাষ্ট্রবাদ, বিকাশবাদ, সুশাসন, গুন্ডামি বন্ধ, পুলিশ নিরপেক্ষ, নারী নির্যাতন হয় না, আরজিকরের অভয়া বিচার চান হ্যাঁ কি না, বদলা চান হ্যাঁ কি না, বদল আপনাকে আনতে হবে। দুর্গাপুর আইকিউ সিটি, উড়িষ্যার কন্যা গ্যাং রেপ, বিচার পায়নি, বিচার দিতে হবে হ্যাঁ কি না, বিচার দিতে গেলে পরিবর্তন আনতে হবে, বদল আনতে হবে। খগেন মুর্মুর রক্ত হবে না কো ব্যর্থ, সেদিন যারা রক্ত দেখেছেন, রক্ত ফুটেছে টকবক করে, যদি বদলা চান 26-এ বদল আনুন, বদল আনুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।